দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
দ্রুতগামী লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল এক পুলিশ কর্মীর। সেই পুলিশ কর্মীর নাম সুজিত পণ্ডিত। তিনি পুড়শুড়া থানায় কর্মরত ছিলেন। তিনি কনস্টেবল পোস্টে চাকরি করতেন। তিনি আজ আরামবাগ আদালতে এসেছিলেন কিছু কাজ সারতে। কাজ সেরে বাড়ি ফেরার সময় জয়রামপুর, আরামবাগের যে জয়রামপুর আছে, সেই জয়রামপুর খামারবেড়ে এলাকায় তাকে পিছন থেকে ধাক্কা মারে একটি লরি। তিনি অর্থাৎ সুজিতবাবু বাইকে ছিলেন, তার বাইকে একটি লরি ধাক্কা মারে, যে লরিটি নাকি অত্যন্ত দ্রুত গতিতে ছিল এমনটাই জানা গেছে স্থানীয় মানুষজনের সাথে কথা বলে। ছিটকে পড়ে যান সুজিতবাবু। তাকে দ্রুত স্থানীয় মানুষজন আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করেন, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছিল একটু বলবেন?
হয়েছিল বলতে গাড়িটা আরামবাগ দিকে আসছিল, একটা লরি ওভারটেক করে ওনাকে মেরেছে নাকি এভাবে।
উনি কি পুলিশ?
না, পুলিশেরই কর্মী।
তারপর কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে। ওনাকে আমরা হসপিটালে দিয়ে পৌঁছে দিয়ে এসেছি।
আর যে লরিটি অ্যাক্সিডেন্ট করেছে তাকে কি আটক করা হয়েছে?
না, গাড়ি ছেড়ে দিয়ে তিনি বেরিয়ে চলে গেছে। গাড়ি এখানে আছে, এখানে গাড়ি সামনে দেখতে পাচ্ছেন গাড়ি আছে, হ্যাঁ, কিন্তু উনি চলে গেছে, পালিয়ে গেছে আমরা আসার আগে।
ড্রাইভার পলাতক, তাই তো?
ড্রাইভার পলাতক, গাড়ির চাবি আছে, ড্রাইভার পলাতক।
গাড়িটা কোন দিক, মানে বাইকটা কোন দিকে আসছিল? আরামবাগ থেকে?
আরামবাগ থেকে আসছিল, উনি লরিটা ওভারটেক করে মেরেছে ওনাকে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
কোথায় বাড়ি আপনার?
আমার মুন্থারাঙ্গা বাড়ি, মায়াপুর 1।
আর এই জায়গাটা কোথায়?
এটা খামারবেল,
জয়রামপুর।
জয়রামপুর খামারবেল।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমি ওই আরামবাগ দিকে আসছি, বলরামপুরের পরে যে জয়রামপুর আছে ওইখানে মানুষজন, একজন ডেসপড়ায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমাকে হেল্প করছে। আমার ছোট গাড়ি, আমার অল্টো গাড়ি, ছোট গাড়ি তো, সেই গাড়িতে কোনো রকমে সব তুলে দিল। ওখানকার চায়ের দোকানের ছেলেটা ওকে তুলে নিয়ে আমরা হসপিটালে এখন ভর্তি করেছি। ডাক্তার দেখছে, ডাক্তার এখন দেখছে। ওদের বাড়ি হচ্ছে বলন্ডিতে বাড়ি, সুজিত কুমার পণ্ডিত আর কি।
কোথাকার পুলিশ ছিলেন?
ও হচ্ছে ওই পোস্ট অফিসে এখানে ডিউটি ছিল আর কি, আরামবাগ পোস্ট অফিসে ডিউটি ছিল।
উনি কি কোনো কর্মের সঙ্গে যুক্ত? কি কর্ম?
হ্যাঁ, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার পুলিশ আর কি।
কোন থানা?
কোন থানা আমি জানি না, আমি দেখলাম যে ওই ইয়েতে লেখা আছে, ব্যাচ নাম্বার বাইরে দিয়ে আছে। এবার সেই গাড়িতে করে ওখানকার মানুষ তুলে দেয়, একজন আমার সাথে আসে, এসে ওকে আমরা হসপিটালে ভর্তি করেছি। হচ্ছে জয়রামপুর।
কিসের সঙ্গে কার কি হয়?
কিসে একটা লরি, আলুর লরি আছে, তার সাথে মনে হচ্ছে হয়েছে। প্রচুর মানুষ।
মোটর সাইকেলে?
উনি মোটর সাইকেলে ওই বলরামপুর দিকে যাচ্ছেন, আর একটা লরির গাড়ি দাঁড়িয়ে আছে যেই জায়গাটা সেই শেষ হয়েছে আর কি, গাড়িটা আরামবাগ থেকে যে শেষ হয়েছে সেইখানটা উনি বোধহয় ঘুরতে টুরতে যাচ্ছিলেন।
রাস্তা। লরিটা কোন দিকে আসছে?
এ যাচ্ছে জয়রামপুর দিকে, আর ওইখানে পড়ে আছে, কোন দিকে যাচ্ছিল আমি জানি না। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, হেল্প ফেল্প করছে, আমাকে দাঁড়াতে বলেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়েছি, আমি ওকে জাস্ট গাড়িতে করে তুলে এনেছি, এনে হসপিটালে ভর্তি করেছি।
ধন্যবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই যে আমার সাথে এলো কই গো,
বিধানদা, বিধানদা।
একে তুমি তো আমার সাথে এলে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।